italy তে একজন প্রবাসী শ্রমিক আমি, ঘন্টার পর ঘন্টা কাজ করে ভাষা শেখার সময় কই আমার? ঘর সংসার সামলাতে সামলাতে ছোট ছোট বাচ্চা দেখতে দেখতেই তো আমি ঘন্টার পর ঘন্টা স্কুলে গিয়ে ভাষা শেখার সময় পাচ্ছি না। কখন ভাষা শিখবো, কিভাবে সার্টিফিকেট অর্জন করব? না, আমার দ্বারা এগুলি সম্ভব না। না, আর নয় কোনো বাহানা, কারণ ofibitalia নিয়ে আসছে আপনাদের জন্য অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার মাতৃভাষার সাহায্যে italian ভাষা শিখতে পারবেন এবং অতি দক্ষতার সাথে। কারণ আমরা ofibitalia আজ দীর্ঘ 3-4 বছর যাবৎ 2000 স্টুডেন্ট বাংলাদেশি ভাই বোনদেরকে আমরা italian ভাষা শিখিয়ে আসছি অতি সফলতার সাথে এবং দক্ষতার সাথে। তারা italian ভাষা শেখে যেমন italy তে তাদের সফল জীবন চালিয়ে নিয়ে যাচ্ছে, তেমনটি আপনিও পারবেন। সো আর বাহানা না করে আপনি ofibitalia-র সাথে আপনার ঘরে বসে যে কোনো মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেটের মাধ্যমে কিন্তু আপনি আপনার সময় অনুযায়ী ক্লাস করতে পারবেন আমাদের সাথে। তো আর দেরি না করে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভর্তি হয়ে যান। আর দেখা হবে আপনার সাথে italian ভাষা ক্লাসে। টাটা।